আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তানজিম হোসেন সোহেল তাজ Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী মরহুম তাজউদ্দিন আহমেদের একমাত্র পুত্র সন্তান। আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন 2009 সালে, তার কার্যকলাপে মন্ত্রী হিসাবে তার ভূমিকায় আমি নতুন দিনের আগমনী ধ্বনি শুনতে পেতাম। তখন আমিও তরুণ, হয়তো সোহেল তাজ আমার চেয়ে বছর দুয়েকের বড়, কিন্তু তার ভূমিকা তরুণদেরকে আকৃষ্ট করত, আমাকেও করেছিল। আমি তার মধ্যে তাজউদ্দিন আহমেদের ছায়া দেখতে পেয়েছিলাম। তাজউদ্দিন আহমেদ Bangladesh এ যত নেতা জন্মেছেন, আমার সবচাইতে প্রিয় নেতা। আমি বিভিন্ন সময় আমার বন্ধু বান্ধবদের সাথে আড্ডাতে তাজউদ্দিন আহমেদের ভূমিকার প্রশংসা করেছি। আসলে আমি এখনো বিশ্বাস করি তাজউদ্দিন আহমেদ না থাকলে হয়তো Bangladesh এর মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে আমাদের স্বাধীন হওয়া হতো না। তার দূরদৃষ্টি, তার কূটনৈতিক তৎপরতা, তার নেতৃত্ব সুলভ আচরণ প্রত্যেকটা ছিল মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, Bangladesh এর জন্য সময়োপযোগী সিদ্ধান্ত। মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, কিন্তু যে লোকটা সামনে থেকে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে কার্যভার সামলেছেন তিনি তাজউদ্দিন আহমেদ। মনে আছে ৭২ সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে জিজ্ঞেস করা হয়েছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিংবা পাকিস্তানের তো বঙ্গবন্ধু বলেন না, যে শেখ মুজিবুর রহমান একজন বায়াস নেতা, তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন ক্ষণে ক্ষণে। তাহলে জুলফিকার আলী ভুট্টোর মতো এত বড় একজন কূটনীতিক রাজনীতিক কিভাবে শেখ মুজিবুর রহমানকে কনভিন্স করতে পারল না? জবাবে জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, শেখ মুজিবুর রহমানকে তো আমি কনভিন্স করতে পারতাম, কিন্তু শেখ মুজিবুর রহমানের পেছনে একটা বেটে করে লোক থাকে, তাকে কনভিন্স করা জগতের কারো পক্ষে সম্ভব নয়। He is totally unconvincible. এ হচ্ছে তাজউদ্দিন আহমেদ। আমি সোহেল তাজের ভিতরে তাজউদ্দিন আহমেদের সে ছোঁয়া দেখেছিলাম, দেখতে পেয়েছিলাম, দেখেছিলাম। তারপর কোনো এক অজ্ঞাত কারণে সোহেল তাজ মন্ত্রিত্ব ছেড়ে দেন, যুক্তরাষ্ট্রে চলে যান। তারপরে তিনি Bangladesh এ ফিরেও আসেন 4-5 বছর পরে। তারপর একজন হেলথ ফ্রিক কিংবা স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসাবে নিজেকে আবির্ভূত করেন, একটি জিম করেন, তরুণদেরকে সুস্বাস্থ্যে প্রশিক্ষিত করার ব্রত নিয়ে তিনি কাজ করছেন। অনেকেই তাকে বডি সোহেল বলে, হয়তো তার সিক্স প্যাক বডির জন্য বলে। সেই সোহেল তাজ অনেকদিন রাজনীতি নিয়ে নিশ্চুপ ছিলেন, কিন্তু 5ই আগস্টের পট পরিবর্তনের পরে সোহেল তাজ যেন অন্য ভূমিকা অবতীর্ণ হওয়া শুরু করলেন। তিনি নিজের পিতা তাজউদ্দিন আহমেদকে বঙ্গবন্ধুর উপরে স্থান দেওয়ার জন্য কেমন যেন উঠে পড়ে লেগেছেন। তিনি এবং তার বড় বোন শারমিন আহমেদ দুজনেই। আমাদের রাজনীতির দুর্ভাগ্য কি জানেন? আমরা খুব আত্মবিস্তৃত জাতি। তাজউদ্দিন আহমেদের প্রতি বঙ্গবন্ধুর হয়তো অনেক অন্যায় থাকতে পারে, তাকে বহিষ্কার করেছিলেন মন্ত্রিসভা থেকে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমৃত্যু তাজউদ্দিন আহমেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার আদর্শ মেনে চলেছেন, তিনি কখনো বিচ্যুত হননি তার আদর্শ থেকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, তাজউদ্দিন আহমেদের পুত্র, যিনি একসময় ছিলেন Bangladesh এর তরুণদের আইকন, সেই সোহেল তাজ নিজেকে বিতর্কিত করতে করতে নিজেই যেন নিজেকে শেষ করে দিচ্ছেন। তার যে ভাবমূর্তি, মানুষের মাঝে আছে। আমি এমন অনেক আওয়ামী লীগ কর্মীকে জানি যারা সোহেল তাজকে পছন্দ করেন ভীষণভাবে, কিন্তু সেই সোহেল তাজ সেই সব মানুষদের মনে আঘাত দেওয়ার জন্য যেন নিজেকে ব্যস্ত রেখেছেন। হয়তো তিনি কারো এজেন্ডা পূরণ করছেন। তিনি 32 নম্বর ভাঙাকে জাস্টিফাইড করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। আওয়ামী লীগ সরকারের 15 বছরে গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, আমরা বলি সেটা অন্যায়, সেটা অপরাধ। আওয়ামী লীগের শাস্তি হোক, যারা যেসব নেতা এইসবের সাথে জড়িত ছিলেন তাদের শাস্তি হোক, তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলাক। কিন্তু তাদের অন্যায়ের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের বাড়ি, যে বাড়ি ছিল Bangladesh এর ইতিহাসের অন্যতম সাক্ষী, সেই বাড়িটাকে ধুলোয় মিশিয়ে যাওয়া, ধুলোয় মিশিয়ে দেওয়া, সেই বাড়িটাকে ধুলোয় মিশিয়ে দেওয়াকে সোহেল তাজ যখন জাস্টিফাইড করার চেষ্টা করছেন, তখন সোহেল তাজ নিজেকে কোথায় নামাচ্ছেন তিনি কি বুঝতে পারছেন? আমি আগেও বলেছি, আমি তাজউদ্দিন আহমেদের ভীষণ ভীষণ ভক্ত এবং আজীবন থাকবো। সোহেল তাজের ভূমিকার কারণে তাজউদ্দিন আহমেদকে ছোট আমি করব না। তাজউদ্দিন আহমেদ Bangladesh এ এক এবং অদ্বিতীয়। সোহেল তাজ 7বার জন্ম নিলেও তাজউদ্দিন আহমেদ হতে পারবে না, Bangladesh এ কোনো নেতাই হতে পারবে না। তাজউদ্দিন আহমেদের মতো এত বিজ্ঞ প্রজ্ঞা নিয়ে Bangladesh এ কোনো নেতা আজ অবধি জন্ম নেয়নি, ভবিষ্যতে নেবে কিনা জানি না। সোহেল তাজের প্রতি অনুরোধ, তাজউদ্দিন আহমেদকে আমরা অনেক উঁচুতে রেখেছি, আপনি তার চাইতে উঁচুতে তুলতে গিয়ে বঙ্গবন্ধুর চেয়ে তাজউদ্দিন আহমেদের উচ্চতাটাকে আরও লম্বা করতে গিয়ে তাজউদ্দিন আহমেদকে ছোট করবেন না। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।